এখানে মানুষ ফাঁকা রয়েছে, কিন্তু হুজুর একটু আগে একটি কথা বলে গেল, এখানে যদি গান বাজতো, ডিজে বাজতো, বোঝে না সে বোঝে না বাজতো, বোঝে না সে বোঝে না সিনেমা চলতো, তাহলে এই মেহফিল খালি থাকতো না। বাবা, কথাগুলো বুঝবেন, এই মেহফিলে মানুষ ভরে যেত, এই মেহফিল জায়গা থাকতো না একটুও। দুনিয়ার মানুষ তোমরা শুনো, আজকে ডিজে বাজলে মানুষ ভরপুর হয়ে যেত। আজকে এই মৃত্যু জালসা সাজিয়েছে, যে মানুষগুলো এই জালসায় আসে না, যে মানুষগুলো এই জালসার মাহফিলে এসে বাসে না, তারা ঘুমটাকে বেশি ইম্পর্টেন্ট ভাবে, যারা ঘুমটাকে বেশি ইম্পর্টেন্ট ভাবছে যে আমরা ঘুমাবো, সকালে উঠবো, আমরা ঘুমাবো, এই ল্যাপের তলে, এই ঠান্ডার দিনে এই জালসাতে যে কি লাভ রয়েছে। আমি বলি, যখন তুমি কবরের মধ্যে যাবা, যে যুবকগুলো আজকে হ্যাপি নিউ ইয়ারে এনজয় করে মাটি কাঁপাচ্ছে, যখন সে কবরে যাবে, সেই কবর ডাক দিয়ে বলবে, ও যুবক, তুমি দুনিয়ার মধ্যে, এই ওয়ার্ল্ডের মধ্যে, এই সরজমিনে, এই বিশ্বের মধ্যে তুমি মাটি কাঁপিয়েছিলে, আমি আজকে কবর, তুমি আমার মধ্যে এসেছো, আমি তোমাকে নিয়ে কাটাবো। জোরে বলুন নাউজুবিল্লাহ। যুবকগুলোকে দেখবেন তো হাও মাউ করে ধুমধাম করে ধুম মাচিয়ে আজকে হ্যাপি নিউ ইয়ার মানাচ্ছে। এই হ্যাপি নিউ ইয়ার দেখবেন, এইরকম হ্যাপি নিউ ইয়ার বাবা, আমাদের জুলুস যখন আসে, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দেখবেন জুলুস আসে, এই জুলুসটাকে আমার যুবক ভাইরা মানাতে পিছনে চলে আসে, পাটাকে সামনে না ফেলে পিছনে সরিয়ে নেয়। আর আজকে যখন এই হ্যাপি নিউ ইয়ার এসেছে, ধুমধাম করে মাচাচ্ছে, আমি বলি যে কবর আজকে আমার চাচার ছেলে ইন্তিকাল করে কবরে চলে গিয়েছেন, আজকে আপনারা দেখবেন, আপনারা যখন কবরে যাবেন, এই কবর আপনাকে জিজ্ঞাসা করবে, এই কবর আপনাকে এমন ভাবে চাপবে, এমন ভাবে দাববে, আপনি হাউমাউ করে চিৎকার করে কান্না করবে। দুনিয়ার মানুষ শুনো, যখন কোনো ব্যক্তির মৃত্যু আসে, কি আসে, মরণ আসে, আজরাইল আলাইহিস সালাম আসে, আসার পরে পরে সেই মানুষটা অনেক কিছু বলবার চেষ্টা করে। কি বলবার চেষ্টা করে শুনবেন চাচা, কি বলবার চেষ্টা করে। যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে, তার কিছুক্ষণ পূর্বে অনেক কিছু বলবার চেষ্টা করে। তার শোকেসে, তার আলমারিতে কোনো যদি দলিল থাকে, জায়গার কাগজ থাকে বা গয়নার কাগজ থাকে, সেই দলিলটাকে, সেই জায়গাটার যে বাড়িতে বাস করে সেই বাড়িটার যে জায়গাগুলো রয়েছে, যে দলিলগুলো রয়েছে, সেইগুলো বলবার চেষ্টা করে। কিন্তু আজরাইল আলাইহিস সালাম আসলে কি কাউরের কথা শুনবে বাবা? কাউরের কথা শুনবে না। আজরাইল আলাইহিস সালাম যদি আসে, যে মানুষটা মৃত্যুবরণ করবে, বলে ও আজরাইল সালাম তুমি একটু ওয়েট করো, ও আজরাইল তুমি একটু দাঁড়াও, আমার জায়গার সম্পদের দলিলগুলো আমি আমার ছেলেকে দিয়ে যাই, আমার ফ্যামিলির কোনো সদস্যকে দিয়ে যাই, মেম্বারকে দিয়ে যাই।
আমি বলি দুনিয়ার মানুষ ওই টাইমে আজরাইল আলাইহিস সালাম তোমার শুনবে না, তোমাকে নিয়ে চলে যাবে। কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তার কিছুক্ষণ আগে দেখবেন সে পানি খাওয়ার চেষ্টা করে, পানি খাওয়ার চেষ্টা করে, কিন্তু সে পানি পান করতে পারে না, কারণ তার রুহটা তার সাথ দেয় না, তার আত্মা তার সাথে থাকে না, তার আত্মা সে জিন্দা রয়েছে দুনিয়ার মধ্যে, এই ওয়ার্ল্ডের মধ্যে, এই বিশ্বের মধ্যে, কিন্তু তার আত্মা যেটা রয়েছে তার সাথ দেয় না। সে পানি কিভাবে পান করবে? সে পানি খাওয়ার চেষ্টা করে, দুই দিক দিয়ে পানিগুলো বাইরে চলে আসে, পানি পান করতে পারে না। আজকে দেখবেন এমন এমন করোড়পতি, টাকাওয়ালা, পয়সাওয়ালা মানুষ হয়েছে, একটি ঘরে একটা লাইট সাজালে, কথা বুঝবেন, একটি ঘরে একটা লাইট দিয়ে ঘরটাকে সাজালেই চলে, সেই ঘরটা আলোকিত হয়ে যাবে, সেই একটি লাইট দিলেই ঘরে আলোকিত হয়ে যাবে। কিন্তু বাবা সেই ঘরে 60টি লাইট লাগাইছে, কয়টা? কয়টা জি? 7টা লাইট লেগেছে, 7 কালারের। যেই ঘরের মধ্যে একটি লাইট লাগালেই, এই তো এখানে যেমন এগুলো একটি লাইট লাগালেই চকচক করবে, সেই ঘরটাতে 7টি লাইট লাগিয়েছে, লাইট লাগিয়ে রেখেছে। কোনো মানুষ এমন রয়েছে ঘরে লাইট জ্বালাবার আগে 10 বার ভাবতে হয়, বিল যে আসিবে পকেট তো ফাঁকা রয়েছে, বিল আসিবে পকেটে তো অল্প টাকা রয়েছে, আমার রোজগার তো অল্প টাকার, আমি কিভাবে দেবো? আমি বলি কিছু কিছু মানুষ রয়েছে পয়সা চলে আসলে ঘামান চলে আসে, মৃত্যু জিনিস ভুলে যায়, ওই ভুলে যায় এই জিনিসটা আমাকেও কবরে যেতে হবে, সে ভুলে যায় আমি মিট্টি দিয়ে এই মাটি দিয়ে তৈরি হয়েছি, আবার আমি মাটিতে মিশে যাব। সে হয়তো ভুলে যায় আমি মাটি দিয়ে তৈরি হয়েছি, আবার আমাকে মাটির মধ্যে যেতে হবে। একটি ঘরে একটি লাইট লাগালেই চলে, 7টি 7 কালারের লাইট লাগিয়ে থাকে বাবা। আমি বলি এইগুলো কি জানেন? কিয়ামতের নিশানি। দুনিয়া বেশি দিন বেঁচে নাই, এই দুনিয়া বেশি দিন বেঁচে নাই। আমরা বলি আজকে অনেক যুবক রয়েছে নিজের মা বাবার খেয়াল রাখে না, নিজের মা বাবার কথা অমান্য করে। আমি বলি 2025টি এসেছে, আজকে থেকে মনের মধ্যে আপনারা ভেবে নিন, থেমে নিন, আজকে থেকে যা ভুল করেছি মাওলা ভুল করেছি, ওগো মাওলা তোমার দরবারে আজকে তোমার এই পাপী বান্দা, এই গুনাহগার বান্দা তোমার দরবারে শরম খা হয়ে, শরম খা হয়ে, লজ্জায় লজ্জিত হয়ে, ভাঙে চুরমাচুর হয়ে তোমার দরবারে এসেছে মাওলা, তোমার দরবারে এসেছি। আজকে থেকে একটি কথা ভেবে নিন, মা বাপকে কষ্ট দিয়েন না, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়ের পায়ের নিচে কি রেখেছেন বাবা? জান্নাত রেখেছেন, জান্নাত। অনেক মানুষকে দেখবেন মসজিদে যে নামাজ পড়ে জান্নাত খুঁজে বেড়ায়, কোরআন পড়ে জান্নাত খুঁজে বেড়ায়, আর নিজের মাকে বাড়ি আসলে গালে গালাগালি করে। স্বামী নামাজ পড়ে আসলো, নামাজ পড়ে আসার পরে পরে বউয়ের কথা শুনে আজকে মাকে লাত মারে, মায়ের সাথে ভালো ব্যবহার করে না। আমি বলি মা যদি রাজি না হয় তোমার সারা জিন্দেগি তুমি নামাজ আর আল্লাহর ইবাদতে তুমি পার করে দাও, তবুও তোমার জান্নাত পাওয়ার, জান্নাত তালাশ করার এই ইচ্ছা, এই মনসুখ শান্তি কখনো পূরণ হবে না, কারণ মায়ের পায়ের নিচে রয়েছে।
মায়ের পায়ের নিচে রয়েছে জান্নাত। বুঝবেন, আজকে কিছু কিছু যুবক প্রশ্ন করে আমাকে, অল্প বয়সের হুজুর বলে সবাই, বুঝবেন। আমি চাঁচল গিয়েছি, বলছে খিচ্ছে মৌলবি চলে এসছে। শুনেন তাহলে, আমাকে ওরা বলে যে হুজুর আপনি যে বলছেন বউয়ের কথা না শুনে মায়ের কথা শুনবো, তাহলে যদি মায়ের কথা শুনি তাহলে গ্রামের লোক বলছে বউয়ের ওপরে অত্যাচার করছে, জুলুম করছে, বউকে ভালোবাসে না। আর বউয়ের কথা শুনলে বলে যে মাকে দেখতে পারে না, একটি মা তাকে বড় করলো, খাওয়ালো, তাকে আজকে বাড়ি করে দিল, তাকে বড় করলো, আর মায়ের কথা শুনে না। তো হুজুর আমি কার কথা শুনবো? আমি যদি বউয়ের কথা শুনি তাহলে দুনিয়ার লোক বলছে, এই গ্রামবাসীরা বলে যে আমি মায়ের উপরে অত্যাচার করছি, আর মায়ের কথা শুনলে বলে আমি আমার বউকে ভালোবাসি না, বউয়ের উপরে অত্যাচার করি। তাহলে কথা বুঝবেন কিন্তু বাবা, এখানে একটু বোঝার পয়েন্ট রয়েছে। চাচিরা বুঝবেন, বলবেন খালি আমাদেরই ব্যাপারে বলে যাচ্ছে, কিন্তু বোঝার বিষয় রয়েছে। মা কোথায় রয়েছে? কোথায় জি? উপরে, উপরে। মা উপরে রয়েছে আর বউ নিচে। কিন্তু আগে মাকে মানো, তারপর বউকে মানো। আজকালকার যুবক ভাইরা দেখবেন তাড়াতাড়ি বিয়ে করে নাই। আমি বলি হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি ইয়ং বয়স রয়েছে, বিয়ে করে নাও, তাহলে তোমার জওয়ানিটা বরবাদ হবে না। অনেক যুবক ভাইরা অনেক জওয়ানি বরবাদ করে, কেউ রুমের মধ্যে, কেউ বাথরুমের মধ্যে, কেউ দেখবেন নালের মধ্যে। আমি বলি কায়ামাতের ময়দানে, কাল হাসরের ময়দানে এই গলা থাকবে না, মাথা থাকবে না, গলা নিচে মানুষগুলো আসবে, আসার পরে পরে চিৎকার করে বলবে, আল্লাহ আজকে আমাদের আজাদের দিন, আজাদের দিন, আমাদের আজকে আজাদের দিন। যেমন কেউ জেল থেকে 50 বছর পর বেরিয়ে আসে আর বলে আজকে আমি আজাদ হয়ে গেছি। কোনো পাখি কোনো চিড়িয়াখানার মধ্যে থাকে আর যদি 40 বছর পর বেরিয়ে আসে, এসে যেমন বলে বাবা আমি আজাদ হয়ে গেছি, সেই রকম এই মাথা থাকবে না, গলা কাটা মানুষগুলো আসবে আর এসে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমাদের আজাদের দিন। আর ওই টাইমে আজকে যেগুলো তুমি লুকিয়ে লুকিয়ে গুনাহ করছো, তুমি ভাবো এই গ্রামের মানুষ জানতে পারেনি আমি এই গুনাহটা করেছি, আজকে আমার স্কুলের স্যার জানতে পারিনি, আজকে আমি স্কুলের ফিল্ডে এই গুনাহ করছি, সিসি ক্যামেরায় আসেনি, আমি অন্য সাইডে করেছি, সিসি ক্যামেরার নজর থেকে বেঁচে গিয়েছি। তুমি ভাবো ফ্যামিলি জানেনি, মা বাবা জানেনি, ভাই বোন জানেনি, আত্মীয় স্বজন জানেনি, কিন্তু কাল কিয়ামতের ময়দানে ওইখানে তোমার মাও থাকবে, বাবাও থাকবে, গ্রামের লোক থাকবে। ওই টাইমে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, তো থাকার জন্য জমিন দরকার, আমি আল্লাহ দিয়েছি, তো থাকার জন্য জমিন দরকার, কে দিয়েছে? কথা বলেন না জি, আল্লাহ দিয়েছে। তোর খাওয়ার জন্য রিজিক দরকার, আল্লাহ দিয়েছে। শ্বাস নেওয়ার জন্য এই সাহায্যটা কে করেছে?
আল্লাহ করেছে। পানি পান করেন, সেই শক্তিটা কে দিয়েছেন? আপনার নিঃশ্বাস নেওয়ার শক্তি কে নিয়েছেন? আপনি দুনিয়াতে চলেন, চলাচল করার শক্তি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সবকিছু আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, ও আমার বান্দা, আমি তোমাকে থাকবার জন্য জমিন দিলাম, থাকবার জন্য আসমান দিলাম, তুমি দুনিয়ার মধ্যে চলবা, এই দিনের মধ্যে চলবা, তার জন্য একটা সূর্য বানিয়ে দিলাম, এই সূর্যের আলোতে এই তুমি দুনিয়ার মধ্যে চলবা। রাত্রে আমি একটা চাঁদ বানিয়ে দিলাম, এই চাঁদের আলোতে তুমি চলবা, চাঁদের রশ্মিটা তুমি চলবা। তোমার নিঃশ্বাস নেওয়ার জন্য হাওয়া দরকার, অক্সিজেন দরকার, আমি গাছ লাগিয়ে দিলাম। তোমার খাওয়ার জন্য খাবার দরকার ছিল, পুষ্টিকতা দরকার ছিল, শক্তির দরকার ছিল, আমি আল্লাহ তোমাকে দিলাম। যখন কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনাকে এই কথাগুলো জিজ্ঞাসা করবে, আপনাকে বলবে, ও আমার বান্দা, তো যা যা দরকার ছিল আমি আল্লাহ দিয়েছি, আজকে তুই আমার জন্য কি নিয়ে এসেছিস? ওই দিন আমার আপনার চুপচাপ থাকা ছাড়া অন্য কোনো উপায় নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আপনাকে, আপনি দুনিয়াতে চলছেন, আজকালকে মানুষ একটা কিভাবে জানেন, এই যখন ভাত খায় তখন ভাবে যে ভাতটা চাউল কোথা থেকে নিয়ে এসেছে? বাজার থেকে কিনে নিয়ে এসে, বুঝবেন চাউল কোথা থেকে নিয়ে এসেছেন? জি, বাজার থেকে, দোকান থেকে কিনে পয়সা দিয়ে নিয়ে এসেছে। সবজি বাজার থেকে নিয়ে এসেছে, রান্না করেছে কিসে? গ্যাসে। গ্যাস কার? সরকারের। গ্যাস কার? সরকারের। কিংবা দোকান থেকে নিয়ে এসেছে, রান্না করেছে, বুঝবেন কিন্তু পয়েন্ট। রান্না করার পর আপনাকে রান্না কে করেছে? ভাবি করেছে। কি চাচা বুঝতে পারছেন আপনি? চাচা ঘুরে ঘুরে দেখছে, ভয় লেগে গেছে, কিন্তু চাচা কিছু কয়ে হবে না, মা গে মা। তো বুঝবেন, রান্না করে কেউ ভাবি বা চাচি বা নিজের মা খাইয়েছেন, তো আপনি ভাবেন কে খাওয়ালো? আব্বা বাজার করে নিয়ে এসেছে, মা রান্না করে খাওয়ালো, তো আপনি ভাবেন বাবা মা খাওয়াচ্ছে। কিন্তু আমি বলি, আল্লাহ ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ তোমরা শুনো, তুমি ভাবো তোমার মা খাওয়াচ্ছে, তোমার বাবা খাওয়াচ্ছে, কিন্তু আমি আল্লাহ আজ থেকে 7 মাস এবং 8 মাস আগে আমি সেই কিষানদেরকে আওয়াজ দিয়ে বলেছিলাম, ও কিষান ভাই, তোমরা আজকে এই যেখানে খাবারটা তোমরা খাবে, আজকে আমার বান্দা 7 মাস 8 মাস পরে এই খাবারটা খাবে। আজকে আল্লাহ তাআলা বলেন যে আমি কিষানকে 7 মাস 8 মাস আগে খবর করে দিয়েছিলাম, সেই কিষান এই খাবারটা লাগিয়েছিল, তাই জন্য সেই কিষান যখন খাবার লাগালো, সেই ফলটা হলো, দোকানে গেল, বিক্রি হলো, তোমার বাবা আনলো, তোমার মা রান্না করে তোমাকে খাওয়ালো। আজকে তোমরা ভাবো যে আমরা খাচ্ছি, আমাদেরকে দুনিয়ার মানুষ খাওয়াচ্ছে, আপনারা কোনো মুসিবতে পড়েন তো কে খাওয়াচ্ছে ভাবেন? আজকে আপনারা কোনো মুসিবতে পড়লেন, কোনো সমস্যায়, কোনো প্রবলেমে পড়ছেন, হেল্প মাগছেন দুনিয়ার মানুষের কাছে, বন্ধুত্বের কাছে, আপনারা যখন হেল্প চান, আপনারা ভাবেন সে হেল্প করলো, যে মুসিবতে পড়লেন সে মুসিবতটা পার করলো আপনার চাচা, এমন দাদা, আপনারা এগুলো ভাবেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন এগুলো একটা জারিয়া, জারিয়া বুঝেন না?
একটি কথা বলছি, আপনাকে যদি কেউ 1000 টাকা দিতে চায়, সে রয়েছে কোথায়? কালিয়াচকে। আপনাদের, আপনি রয়েছেন এই এলাকায়, তো একটি মানুষ কালিয়াচক গিয়েছে বাজার করতে, সে মানুষটাকে আপনি কল করে বললেন যে ভালো জায়গায় কালিয়াচকে আপনাকে 1000 টাকা দিবে, আপনি নিয়ে চলে আসবেন, এসে আমাকে দিয়ে দেবেন। তুমি যেহেতু গিয়েছো, আমি আর কি করতে কালিয়াচক যাবো বেকার খাটনি করতে। সেই রকম আল্লাহ তাআলা কথা বলেছেন, জারিয়া একটা তোমাদের দ্বারা আমি খাওয়াচ্ছি, যে বান্দা তোমাকে খাওয়াচ্ছে, তোমরা ভাবো আমাদেরকে এই মানুষ খাওয়াচ্ছে, কিন্তু আল্লাহ বলে না না, এই মানুষ খাওয়ায় না, আমি খাওয়াচ্ছি। কিন্তু বাট এইটাই দাঁড়াচ্ছে যে এই বান্দাগুলো একটা জারিয়া রয়েছে। দুনিয়ার মানুষ একটাই কথা ভাববেন, মৃত্যুকে হামেশা হামেশা ভয় করবেন। আর আজকে ফ্যামিলিতে যেগুলো ঝামেলা রয়েছে, এগুলো ঝামেলা আপনারা রাখবেন না, দূর করে দিবেন। আজকে যেগুলো আমার মা বোন রয়েছে তাদেরকে বলছি, আর যারা ভাইগুলো রয়েছেন, নিজের স্ত্রী রয়েছেন, বয়স হয়ে গেছে তো কি হয়েছে, যখন যাবেন বাড়ির বদলে মাথাটা একবার হাত বুলিয়ে দিবেন। যদি সেই স্ত্রী লাইকওয়ালা স্ত্রী হয়, সেই স্ত্রী যদি একদম সন্তুষ্ট স্ত্রী হয়, ভালো স্ত্রী হয়, আপনার একবার হাত গোলাতে সারা দিনের দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা সবকিছু ভুলে আপনার বুকে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সুন্নাত রয়েছেন। একটি কথা বলে শেষ করে দেবো। আপনারা খেতে বসেন, খেতে খাওয়ার মধ্যে অনেক দিন চুল টুল পান আপনারা, কিন্তু আমি বলি যে যেগুলো চুল পান, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছেন, তার সুন্নাত রয়েছেন যে খেতে বসে যদি কোনো ব্যক্তি চুল পায়, সেই চুলটাকে যে বাম হাত দিয়ে এমন করে তুমি সরিয়ে ফেলে দাও যে তোমার ডান হাত না জানতে পারে। তুমি চুলটাকে এমন করে খাবার মধ্যে থেকে তুমি সরিয়ে ফেলে দাও যেন তোমার পাশে বসে যে খাচ্ছে সেও না জানতে পারে। কিন্তু আজকালকে দেখা যায় খাওয়ার মধ্যে চুল পেলে খাবো না, এইটা সেইটা কেমনি করে রাঁধছে। যদি শাশুড়ি আম্মা খেতে বসে, নতুন বউ বাড়িতে আসে, আসার পর খাবারের মধ্যে যদি চুল পায় ডাইরেক্ট মায়ের কাছে চলে যাবে। কি বলবে জানেন? বলছে তোমার মা শেখায়নি, তোর মা শেখায়নি, এইরকম করে রান্না করছেন। আমার রাসূল বলেছে এইরকম বলা চলবে না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, কোন বান্দা যদি, কোন ব্যক্তি যদি খাবার মধ্যে চুল পায়, সেই চুলটাকে এত আস্তে ভাবে তুমি সরিয়ে দাও যে রান্না করেছে সে দূরের কথা, তোমার যেন এই ডান হাতটাও খবর না পায়। জোরে বলুন সুবহান। দরুদ শরীফ পড়ি না একবার, আল্লাহ করতে হবে। এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু জানার সত্ত্বেও একটা কথা বলেন তো, কোন মানুষ এমন আছে এই ওয়ার্ল্ডের মধ্যে, সরজমিনের মধ্যে, এই বিশ্বের মধ্যে যে জানে না সেই মানুষটার উপরে 5 ওয়াক্তের নামাজ 24 ঘন্টার মধ্যে ফরজ রয়েছে? প্রত্যেকটা মানুষ জানে বাবা, কথা বলুন না জি? জানে? জানে হুজুর? প্রত্যেকটা মানুষ জানে তার উপরে 5 ওয়াক্তের নামাজ ফরজ রয়েছে। তারপরেও দেখা যায় জোহরের নামাজে এই 6 থেকে 7টা লোক হয়, আসরের নামাজে 10টা লোক হয়, মাগরিবের নামাজে মুসাল্লা খালি রয়েছে, এইরকমই এশার নামাজেও দেখা যায় মুসাল্লা খালি রয়েছে।
বাবা সবাই জানেন সবার উপরে 5 ওয়াক্তের নামাজ ফরজ রয়েছে, তারপরে মুসাল্লা খালি রয়েছেন। আজকে এই দুনিয়ার মধ্যে আপনি যে কামে লিপ্ত থাকেন, আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বান্দা, তোমার থাকবার জন্য জমিন দরকার, আমি আল্লাহ জমিন দিয়েছি তোমার থাকবার জন্য।
ইকো কমান, ইকো কমান, আওয়াজ টানছে, ইকো কমান, সিম্পল রাখেন। ইকো না আলিম, ইকো রাখ, ইকো হাঁটাও, ইকো।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, সামনে চলে আসেন, ভালো লাগবে। মা সরম লাগে কই আল্লাহর পর। শুনেন তাহলে এদিকে কি বলছিলাম যে আপনারা সবাই জানেন 5 ওয়াক্তের নামাজ ফরজ রয়েছে, তারপরেও মসজিদে জায়গা খালি রয়েছে। এই ওয়ার্ল্ডের মধ্যে এই সরজমিনে আপনারা যে নামাজ পড়ছেন না, ঠিক আছে, কিন্তু আপনারা কি জানেন সেই দুনিয়াতে যখন আপনাকে হিসাবের জন্য নেওয়া যাবে, যখন আপনাকে ওইখানে ডাকবে, আপনি কি হিসাব দিতে পারবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ও আমার বান্দা, আমি তোমাকে দিনে কয়টি ঘন্টা দিয়েছি? জি, দিনে কয় ঘন্টা? দিনে 24টি ঘন্টা দিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ও বলে, ও আমার বান্দা, আমি তোমাকে 24টি ঘন্টা দিয়েছি, তার মধ্যে মাত্র 5 ওয়াক্তের নামাজ দিয়েছি, মাত্র 1টি ঘন্টা চেয়েছি আপনাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা 5টি ঘন্টা চাইনি, 5টি টাইম চাইনি, মাত্র 5 ওয়াক্তের নামাজ দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথমে আমাদের মধ্যে 50 ওয়াক্তের নামাজ দিয়েছিলেন। আজকে আমরা যদি 5 ওয়াক্তের নামাজ পড়ি, 5 ওয়াক্তের নামাজ আদায় করি, তাহলে 50 ওয়াক্তের নেকি পাবো। বলুন সুবহানাল্লাহ। আপনারা কি কেউ জানেন কবরের মধ্যে কয়টি প্রশ্ন করা হবে? কয়টি প্রশ্ন করা হবে জি? মাশাআল্লাহ, সবাই জানে মনে হয়, সবাই জান্নাতে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব তো জান্নাতে চলে যাবে জি। সবাই বলছে তিনটি। হুজুর আপনি তো জুমাতে মনে হয় তাকরির টাকরির ভালোই করেন, সবাই একদম কড়া করিয়া হয়, সব জান্নাতে যাবে। হুজুর মাস্টার আছে আপনার, কিন্তু যদি মুক্তাদি এত সুন্দর জবাব দিয়ে দিয়েছেন তো হুজুর আছে, আল্লাহু আকবার। তাহলে কবরের মধ্যে কয়টি প্রশ্ন করা হবে? তিনটি প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন করা হবে, বাবা মান রব্বুকা, তোমার রবকে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি ছোট্ট বাচ্চা জবাব দিয়ে দিল, আমার রব হচ্ছে আল্লাহ। যেদিন তোমাকে কবরের মধ্যে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রব কে রয়েছে, ওই দিন পরহেজগার মুত্তাকিন এবং ঈমানদার ব্যক্তিগণ যারা থাকবে তারা জবাব দিবে আমাদের রব হচ্ছে আল্লাহ।